জোর করে ধর্মীয় স্লোগান দিতে বাধ্য করা ও মারধরের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুরে। রবিবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুর গড়গড়ি এলাকার একটি গাড়ি আটকে চার সংখ্যালঘু যুবককে বলপূর্বক জয় শ্রীরাম বলতে চাপ দেওয়ার অভিযোগ উঠেছে। অস্বীকার করায় তাদের ওপর বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত যুবকরা হলেন মসিদুর রহমান, ইব্রাহিম আলী, সৈয়দ আনোয়ার, মুজাহিদুল ইসলাম। অভিযোগ, চন্দন মাহালির নেতৃত্বে সাগর মাহালি, মিঠুন রজক সহ মোট আটজন এই হামলায় জড়িত। হামলাকারীরা গাড়ির কাচ ভেঙে দেয় এবং মারধরের পাশাপাশি এক যুবকের মোবাইল ফোন ও ব্যাগে থাকা প্রায় পঁচাত্তর হাজার টাকা ছিনিয়ে নিয়ে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে অভিযুক্তরা চম্পট দেয়। ইতিমধ্যেই আক্রান্তদের তরফ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওটা চলো ওটা।
গাড়িতে বসে থাকাকালীন আমাদেরকে তিনজন মিলে আসে, তিনজন চারিদিক গাড়ির পিছন পিছন ঘুরে এবং আমাদেরকে অ্যাটাক করে। ডাইরেক্ট এসে কলার ধরে নেয় আমাদের, কলার ধরে গাড়ি থেকে বের করে নিয়ে আমাদেরকে একদম রাস্তায় বেধরভাবে মারধর করা হয়। তারপর স্যার আমাদেরকে বলা হয় যে তোরা বাঁধিয়ে আছি, তোদেরকে মারবো এখন, তোদেরকে আরও কয়েকজনকে মেরে আসলাম, আমি এখন তোমাদেরকে মারবো। তারপর আমাদেরকে জয় শ্রীরাম বলাচ্ছে, জোর করে বলছে জয় শ্রীরাম বলো, নাহলে তোমাদেরকে আমি মেরে ফেলবো, এখানে মেরে ফেলে দেবো। কয়জনকে মেরে আসলাম, তোমাদেরকে মেরে ফেলে দেবো। মেরে মারধর করার পরে তারপরে আবার ওরা সাত আটজন চলে এসেছে।
তারা তাদেরকে চিনতে পেরেছে তারা কে?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আমি চিনি, ওখানকারই ওরা বাসিন্দা।
যেভাবে আমি রহিমকে ভালোবাসি সেভাবে রামকে ভালোবাসি আমি। কিন্তু এই হরিশ্চন্দ্রপুর শান্ত শৃঙ্খলা জায়গার জায়গায় যেভাবে রহিমকে মারা হয়েছে, রাম যেভাবে রহিমকে মেরেছে, এটা শান্ত শৃঙ্খলা জায়গা নয়। যেভাবে উত্তরপ্রদেশের মতো করে হরিশ্চন্দ্রপুরে শান্তি শৃঙ্খলা জায়গাকে বিশৃঙ্খলা করতে চেষ্টা করছে যারা, যে বা যারা, তাদেরকে আমরা বার্তা দিতে চাই, রামেরা রহিমকে অত্যন্ত ভালোবাসে বলে কাউকে আল্লাহু আকবার বলে কাউকে মারা হয়নি এই হরিশ্চন্দ্রপুর এবং ভারতবর্ষের। ওখানে পুলিশ এখন পর্যন্ত যে রাত থেকে দিন পার হয়ে যাচ্ছে, অ্যারেস্ট কেন হয়নি? কেন অ্যারেস্ট হয়নি? এখন যদি রহিম মারতো তাহলে অ্যারেস্ট হয়ে যেত, এখন রাম মেরেছে বলে অ্যারেস্ট হয় না নাকি? ভারতের সংবিধান কি আলাদা মুসলমানদের জন্য আর হিন্দুদের জন্য কি আলাদা?
এখানে কি bjp কালচার শুরু হয়েছে হরিশ্চন্দ্রপুরে?
আমাদের দাবি হলো চব্বিশ ঘন্টা within twenty four hours arrest চাই।
কিন্তু ওরা যেটা বলছে যে নাকি জোর করে ওদের গাড়ি আটকানো হয়েছে,
না, এটা মিথ্যা কথা। আমি মেয়ে ছেলে ওখানে আছি, আটকানো যায় না, ওখানে দাঁড়াই চলে এসে ওরা। আমরা বাড়ি যাচ্ছিলাম, আমার বোমা আছে ওখানে, আমি ছেলেকে পৌঁছাতে যাচ্ছিলাম, ভাতিজাকে পৌঁছাতে যাচ্ছিলাম। হুম,
অভিযোগ করছে যে ওদের এখানে কি জোর করে গাড়ি আটকে জয় শ্রীরাম বলানোর চেষ্টা হচ্ছিল, ওরা বলেনি বলে নাকি মারধর করেছে।
না, এটা মিথ্যা কথা। না না, এটা মিথ্যা কথা। কত দূরে বাড়ির লোক, ওখানে এতটি ছেলে কেন এসেছিল? তাহলে আমাদের ছেলের উপরে অত্যাচার করার জন্য এসেছিল।
না, আপনার ছেলে কি, আপনি কোন দল করেন?
tmc করছে।
আজকে যে জিনিসটা ঘটেছে এই গড়গড়িতে, এটা সত্যি খুবই নিন্দনীয় এবং জঘন্য। এবং যে বা যারা এটা ঘটিয়েছে প্রশাসন তদন্ত করছে এবং বিশ্বাস যে তারা ধরবে। এবং প্রশাসনের কাছে আমার একটা দাবি এবং অনুরোধ দুটোই, যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, তাহলে পরে আগামী দিনে না কোনো জিয়াউর রহমান মার খাবে, না কোনো সাহেব দাস মার খাবে। আজকে জিয়াউর রহমান মার খেয়েছে, আগামী দিনে সাহেব দাসও মার খেতে পারে। এটা প্ল্যান মাফিক, এটা হরিশ্চন্দ্রপুরে করে এটা করা হচ্ছে যে এখানকার বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হোক। আমাদের তো অ্যাকচুয়ালি এটা পশ্চিমবঙ্গে ছিল না। কয়েকদিন আগে একটা রাঙাইপুরে যে ঘটনাটা ঘটেছে খেজুর বাড়িতে, সেটাও খুব নিন্দনীয় এবং জঘন্য। এইসব যারা করে থাকে তাদের কোনো ক্ষমা নেই এবং তাদের কোনো, আমি মনে করি, জাত হয় না। যে বা যারা এটা করে থাকুক তাদের বিরুদ্ধে প্রশাসন কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা।